বাবা মার কাছে সবচেয়ে প্রিয় জিনিস যেটা, সেটা হচ্ছে তার সন্তান। তো তার সন্তানের মুখে একটুখানি হাসি ফুটাইতে বাবা মা যথাসাধ্য চেষ্টা করে যে কিভাবে তার সন্তানের মুখে হাসি ফুটানো যায়, কিভাবে তার দিনটাকে স্পেশাল করা যায়। তো তেমনই এক প্যারেন্টস তার প্রিন্সেসের জন্য প্রথম বার্থডেটা সেলিব্রেশন করছিল আর আমাদের সেখানে ইনভাইট করছিল। তো গত বৃহস্পতিবার ছিল তার বার্থডে, তো আমরা সেখানে গেছিলাম। ভিডিওটা এডিট করতে একটু লেট হয়ে গেল, বাট ছোটোখাটোর মধ্যে আমরা ভালোই মজা করছি, বাট যতটা প্ল্যান করা হয়েছিল ততটা হয় নাই যে কোনো কারণে। এনিওয়ে, এখন হচ্ছে গিয়ে সবার সাথে ফটো সেশন চলছে, সবাই আর কি ছবি তুলছে, যেহেতু বাচ্চাদের মানে বাচ্চার বার্থডে পার্টি, that's why বাচ্চারা সবাই আগে দাঁড়ানো, আর পেছনে তাদের রিলেটিভস, কিছুক্ষণ আগে বাবা মা, দাদা, নানা নানি, মানে ফ্রেন্ডস, তার প্যারেন্টসের সবাই আর কি একটু ছবি তুলছে। তারপর হচ্ছে গিয়ে বাচ্চারা ছবি তুলবে, তারপর যাবে হচ্ছে গিয়ে মেইন যে পার্টি, বার্থডে গার্ল সে এন্ট্রি করবে। বার্থডে গার্ল আসার আগে বার্থডে গার্লের বার্থডে কেক চলে আসছে, তো সেটা এখন সেট করা হয়েছে। সেট করে এখন হচ্ছে গিয়ে সব কিছু গুছানো হচ্ছে। তাহলে তারপর বার্থডে গার্ল আসবে, দেন কেক কাটবে, তার বার্থডে সেলিব্রেশন হবে। এটা ছিল তার প্রথম বার্থডে, মানে তার সেই দিন ছিল তার এক বছরের পূর্তি, যেটাকে বলে ফার্স্ট বার্থডে। আর এই ছিল তাদের অডিয়েন্স, অডিয়েন্স বলতে বোঝাচ্ছি হচ্ছে গিয়ে তার well wishers.
গান কই, গান দিব না? Happy birthday.
So happy birthday to you. এই তো বার্থডে উপলক্ষে তাদের আনন্দ উৎসবে এখন হচ্ছে গিয়ে আতশবাজি ফুটানো হইলো। এখন বার্থডে গার্ল কেক কাটবে। যদিও আমি মাহতাবের পাপার কাছ থেকে শুনছি যে মেয়েটা খুব হাসি খুশি থাকে, যাকেই দেখবে তাকে দেখে হাসি দেয়, কিন্তু ওই দিন আমি ফার্স্ট তাকে দেখি কিন্তু সে কান্না করছিল, কারণ হচ্ছে গিয়ে ওইখানে আতশবাজি ফুটানো হয়েছিল, তারপর অনেক মানুষ দেখছে, তার জন্য আর কি সে নার্ভাস হয়ে গেছিলো, তার জন্য সে কান্না করছিল। এনিওয়ে, তারপরে কোনো রকম একটু কেকটা কেটে তার বার্থডেটা সেলিব্রেশন করা হলে তাকে পরে নিচে নিয়ে যাওয়া হয়, কারণ হচ্ছে গিয়ে সে ঘাবড়ে গেছে, এত মানুষ হয়তো বা একসাথে সে প্রথম দেখছে, আর হচ্ছে গিয়ে সেখানে আওয়াজ হচ্ছিল, তারপর বম ফুটানো হয়েছিল, আতশবাজি ফুটানো হয়েছিল। তো বার্থডে যেহেতু বাচ্চার, সেখানে বাচ্চারা এনজয় করবে, এটাই স্বাভাবিক। তো বাচ্চাদের আনন্দ দেখে আমারও আনন্দ লাগছিল। মাহাতাব সেইখানে হচ্ছে গিয়ে ওটাকে কি বলে স্প্রে দিয়ে, সাদা স্প্রে দিয়ে পুরো মুখ মাখায় নিছে। সে মনে হচ্ছে রং খেলতেছে আর কি, সেই রকম একদম পুরাটা মুখ মাখায় নিছে। সেই দিন আবার অবশ্য আকাশটা খুবই মেঘলা ছিল। আমাদের খাওয়া দাওয়া শেষ, বার্থডে কেক খাওয়া শেষ, তারপর হচ্ছে গিয়ে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন বাচ্চারা একটুখানি আনন্দ করবে, নাচবে, তো তাদের নাচটা একটু এনজয় করুন। আর মাহাতাব যেহেতু এখানে নিউ ছিল, তার জন্য সে একটু শাই ফিল করতেছিল, বাট সেও একটু নাচের প্র্যাকটিস করতেছিল। দুই দিকে দুইটা মেয়ে, তার মাঝে সে একা, তার জন্য সে আরও একটু বেশি নার্ভাস ছিল, বাট সে ট্রাই করছিল তাদের সাথে ঘুলে মিলে মানে মিলেমিশে ডান্স করার জন্য।
তারা একসাথে ডান্স করছে।
খেলাধুলা করছে, দৌড়াদৌড়ি করছে, এটাই হচ্ছে গিয়ে সবাই একসাথে হওয়ার মূল আনন্দ। তো এই ছিল তার বার্থডে পার্টি আয়োজন আর আমাদের আনন্দ। সো আজ আতশবাজি দিয়ে এখানেই শেষ তার আনন্দ। সবাই তার জন্য দোয়া করবেন, সেই প্রিন্সেসটা যেন তার বাবা মায়ের নাম উজ্জ্বল করতে পারে। আল্লাহ হাফেজ।